স্ক্রিনে কর্মক্ষেত্র পেপারটি তোমরা দেখতে পাচ্ছ, এটি কিন্তু এ সপ্তাহের কর্মক্ষেত্র। এখানে তোমরা লেখা আছে দেখতেই পাচ্ছ কর্মক্ষেত্র। তারপর এখানে লেখা আছে দেখো বুধবার বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ। তো দু হাজার পঁচিশের বাইশে অক্টোবরের কর্মক্ষেত্র এটি, অর্থাৎ এ সপ্তাহের কর্মক্ষেত্র পত্রিকা। আর এই কর্মক্ষেত্র পত্রিকা থেকে আজকে একটি প্র্যাকটিস সেট মানে সংগ্রহ করেছি বা তোমাদের জন্য নিয়ে এসেছি, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোন পরীক্ষার জন্য? সেটা হচ্ছে এসএসসি গ্রুপ সি, অর্থাৎ তুমি যে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি পরীক্ষা দেবে এবং ডি পরীক্ষা দেবে তার প্র্যাকটিস সেট আজকের এই ক্লাসে আমরা কিন্তু দেখে নেব। এখানে তোমরা দেখতেই পাচ্ছ দু হাজার নশো উনব্বই গ্রুপ সি, এই গ্রুপ সি পরীক্ষার যে প্র্যাকটিস সেটটা সেটা কিন্তু আজকে ক্লাসে আমরা সমাধান করব। চলো আমরা মূল প্র্যাকটিস সেটে চলে যাই। তো আমরা চলে এসেছি মূল প্র্যাকটিস সেটে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে চাকরি পরীক্ষায় কর্মক্ষেত্র কোচিং স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে দু হাজার নশো উনব্বই গ্রুপ সি। এই গ্রুপ সির প্র্যাকটিস সেটটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাবে। চলো আমরা দেখি প্র্যাকটিস সেটটা জুম করে একটু বড় করে নিয়ে দেখি প্রশ্ন কী আছে। তোমরা ইতিমধ্যে সিলেবাস জেনে গেছো যে তোমার ইংরেজি থাকবে, অঙ্ক থাকবে, আর কি থাকে অঙ্ক, ইংরেজি, জেনারেল স্টাডিজ, আর থাকবে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স। সম্পূর্ণ ক্লাসটি দেখো, তুমি সব কিছুই পেয়ে যাবে। তো আমরা এখানে একটু মানে প্র্যাকটিস সেটটা একটু জুম করে বড় করে নিই, তাহলে আমাদের দেখার সুবিধা হবে এবং বোঝারও সুবিধা হবে। তো তোমাদের জুম করে বড় করে নেওয়ার পরে আমরা প্রথম প্রশ্ন দেখব। আজকের প্রথম প্রশ্ন কী আছে দেখব। তো তোমরা যারা ক্লাসটা দেখছো একদম মনোযোগ সহকারে ক্লাসটা দেখবে, কারণ এই প্রশ্নের প্রশ্নই কিন্তু গ্রুপ সি পরীক্ষায় আসবে। ঠিক যেমন পরীক্ষা যেমন গ্রুপ সির প্রশ্ন আসে ঠিক এইরকম টাইপের প্রশ্নই কিন্তু আসে। তোমাদের কিন্তু বারবার বলে রাখছি। আর এরকম প্র্যাকটিস সেট তুমি যদি পেতে চাও তাহলে অবশ্যই পঁচাশি তিনটি নয়, ভালো করে মনে রাখো, পঁচাশি তিনটি নয় বিরাশি পাঁচশো ছয় এই নাম্বারে ফোন করবে, করে এখান থেকে কালেক্ট করতে পারো। আর R education school group C এবং গ্রুপ ডির জন্য কিন্তু অনলাইন কোর্স শুরু করেছে। তোমরা যারা আগ্রহ বা আগ্রহী তা অবশ্যই যোগাযোগ করতে পারো এই নাম্বারে করে, কিন্তু এখান থেকে সুন্দরভাবে তুমি জেনারেল স্টাডিজ, অঙ্ক, তোমার কারেন্ট অ্যাফেয়ার্স তুমি কিন্তু একদম দেখার সাথে সাথে কীভাবে উত্তর করতে হবে শিখে যেতে পারো। তো চলো আমরা একের দাগের প্রশ্ন মানে দেখে নিই। চলো একের দাগের প্রশ্ন দেখি কী আছে। ডিরেকশান দেওয়া আছে one and two two three, অর্থাৎ এক থেকে তিন পর্যন্ত fill in the blanks with appropriate preposition, অর্থাৎ তোমার অ্যাপ্রোপ্রিয়েট একটা প্রিপোজিশন খুঁজতে হবে এই শূন্য স্থানে বসানোর জন্য। এক থেকে তিন পর্যন্ত এই প্রশ্নগুলো দেওয়া আছে। তো তুমি কীভাবে এটা সমাধান করবে দেখো। You should you should refrain dash hurting her feeling. তো এখানে একটা বিষয় তুমি ভালো করে বুঝবে, এটা হচ্ছে মানে তোমার অনুভূতিতে আঘাত করা, এরকম একটা বিষয়, অনুভূতিতে আঘাত করা থেকে বিরত থাকা, এরকম একটা বিষয় কিন্তু এখানে তোমার মানে বিষয়টা বলতে চাইছে। তাই এর রিফারেন ফ্রম, রিফারেন ফ্রম কিন্তু এর সঠিক উত্তর হয়, অর্থাৎ রেফারেন্ট ফ্রম এখানে এর সঠিক উত্তর। ওকে, রেফারেন্ট ফ্রম মানে কোনো কিছু থেকে কোনো কিছু থেকে কিন্তু বিরত থাকা, এরকম আর কি। সেই থেকে বোঝাতে কিন্তু এই ফর্মটা ব্যবহার করা হয়, এখানে রেফারেন্ট ফর্ম হয়। আমরা দুয়ের দিকের প্রশ্ন দেখব। He is always boasting dash his wealth, with, for, upon R of, এই চারটি অপশান দেওয়া আছে। তো এখানে তুমি কীভাবে বসাবে? তো এখানে দেখো বোস্টিং, তারপরে কি হয় এখানে এই কথাটার মানে হচ্ছে সে তার সম্পদের, অনেক আছে না অনেকে যে সম্পদ নিয়ে গর্ব করা, এই সম্পদ নিয়ে গর্ব করা, এটার বিষয় হচ্ছে বোস্টিং অফ, তাহলে কিন্তু বোঝাবে সম্পদ নিয়ে গর্ব করা। ওকে, তাহলে এর দশের দাগের তো দুয়ের দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু অফ, ডির দাগ হবে সঠিক উত্তর। তিনের দাগের প্রশ্ন আছে, দেখো আমরা তিনের দাগের প্রশ্ন দেখব। তিনের দাগের প্রশ্ন কি আছে? She is always busy dash her work. এই যে বিজি মানে তার কাজ নিয়ে ব্যস্ত থাকা, এই কাজ নিয়ে ব্যস্ত থাকার এটা এই যে এখানে প্রিপোজিশন কী হয় বিজি, মানে বিজির পরে যে শূন্যস্থান আছে এখানে উপযুক্ত প্রিপোজিশন কী হবে? কাজ নিয়ে ব্যস্ত থাকা, তার মানে কি সেখানে অবশ্যই মানে বিজি উইথ হার ওয়ার্ক, অর্থাৎ উইথ হবে, কাজের সাথে ব্যস্ত থাকে, ঠিক আছে, কাজ নিয়ে ব্যস্ত থাকে, এটাকে বলা হয় বিজি উইথ। ওকে, তিনের দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে উইথ, এর দাগ। আমরা চলে যাবো চারের দাগের প্রশ্নে। চার দাগের প্রশ্ন কি আছে দেখো, ইস প্রথমে ডিরেকশন দেওয়া আছে four and five, is question given below is followed by your alternative, choose the correct one. অর্থাৎ এই যে চারটি করে অপশান দেওয়া আছে এর থেকে কারেক্ট কোনটা হবে। এই যে এখানে হচ্ছে সিডিউস মিনস, তো এখানে এই সিডিউস মিনস মানে সিডিউস কথার অর্থ হচ্ছে প্রলুব্ধ, ঠিক আছে, প্রলুব্ধ, এর অর্থ হচ্ছে প্রলুব্ধ। তো এখানে তোমার একই মিনিং আছে, এরকম কি এখানে তোমাকে নির্দেশ করতে বলতে পারে, ঠিক আছে। তো তো এখানে তোমার এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর, টু এন্টাইস, ঠিক আছে। এখানে এই সিডিউস কথার সাথে কিন্তু এর যে অপশান আছে এটা কিন্তু এর সঠিক উত্তর হবে। আমরা পাঁচের দাগের প্রশ্ন দেখব। পাঁচের দাগের প্রশ্ন দেখার জন্য আমরা একটু উপরের দিকে তুলে নিলাম। পাঁচের দাগের প্রশ্ন আছে দেখো, মেলিগান মিন্স, অর্থাৎ মেলিগান কথার অর্থ কী? তো এখানে এটার অর্থ হচ্ছে অপবাদ। তো এই যে অপশানগুলো আছে এর মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? তো এখানে যে শব্দগুলো আছে তার মধ্যে একই অর্থ বোঝাবে, তো পাঁচের দাগের সঠিক উত্তর হবে কিন্তু এটার এটার অর্থ হচ্ছে অপবাদ, ভালো করে মনে রাখবে। তো এটা কিন্তু এ এটা হবে স্যালেন্ডার, ঠিক আছে, এর দাগ হবে সঠিক উত্তর, এর দাগ হবে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে দেখো ছয়ের দাগ আছে, ছয়ের দাগের প্রশ্ন আছে, তার আগে ডিরেকশন যেটা আছে সেটা দেখবো। ছয় থেকে আট পর্যন্ত choose the correct one word of the following. তো কারেক্ট আনসারটা তোমাকে নির্ণয় করতে হবে। ওয়ার্ডস ইনস্ক্রাইবড অন টোম্ব, তো এখানে এই যে মানে এই যে বিষয়টা আছে সেটা হচ্ছে সমাধিতে খোদাই করা এই শব্দের অর্থ, এখানে তোমার এর সঠিক উত্তর কী হবে? তো এটার উত্তর হবে কিন্তু এই যে এপি এপিট্যাপ, অর্থাৎ সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তারপরে সাত দাগের প্রশ্ন দেখবো। তো সাতের দাগের প্রশ্ন যেটা আছে অ্যানিম্যালস লিভিং অন প্লান্টস, তো এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে কোনটি সঠিক উত্তর হবে অবশ্যই কমেন্ট করবে। এর পরবর্তী প্রশ্নগুলো তোমার পেতে হলে অবশ্যই তুমি আর এডুকেশন স্কুলের নজর রাখো এবং এই প্রশ্নের প্র্যাকটিস সেটটা তোমরা কালেক্ট করো। আর এডুকেশন স্কুলের কাছে সংগ্রহ করা আছে, তোমরা নিতে পারো এবং নিজের থেকেও অন্য কোনোভাবে তুমি কিন্তু সেটাও সংগ্রহ করতে পারো। তো আর এডুকেশন স্কুল কখনো ইংরেজি ক্লাস করায় না, তাই এখানে যেগুলো করানো হলো সেগুলো কিন্তু খুব রিয়ার করানো হলো। এরপর আমরা চলে যাবো জেনারেল স্টাডিজে। আর এডুকেশন স্কুলের ইংরেজি ক্লাসের ইংরেজি স্যার কিন্তু আজকে আসেনি, যার জন্য ক্লাসের যতটুকু ইংরেজি সেটুকু কিন্তু আমরাই করে দিলাম। এখন আমরা ষোলো দাগের প্রশ্নে চলে যাব। তো আমরা চলে এসেছি ষোলো দাগের প্রশ্নে। ষোলো দাগের যে প্রশ্নটা আছে সেটা জেনারেল স্টাডিজের প্রশ্ন। তোমরা ইতিমধ্যে সিলেবাসটা জেনে গেছো যে পনেরোটা থাকবে ইংরেজি প্রশ্ন, পনেরোটা থাকবে জেনারেল স্টাডিজ, পনেরোটা থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স এবং পনেরোটা থাকবে অঙ্ক। তো গ্রুপ সির বেলায় কিন্তু এটাই হচ্ছে সিলেবাস। তো আমরা ইংরেজি প্রশ্ন কিছুটা করলাম, এবার আমরা জেনারেল স্টাডিজে প্রশ্ন করব। এরকম প্র্যাকটিস সেট তুমি যদি নিতে চাও তাহলে অবশ্যই ফোন করবে পঁচাশি তিনটে নয় বিরাশি পাঁচশো ছয় এই নম্বরে। পূর্ণ স্বরাজ ভারতের জাতীয় কংগ্রেস কোন অধিবেশনে ঘোষিত হয়েছিল? কলকাতা অধিবেশনে, লাহোর অধিবেশনে, নাগপুর অধিবেশনে আর করাচি অধিবেশনে। তো ষোলো দাগের প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু লাহোর অধিবেশন, অর্থাৎ বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। উনিশশো উনত্রিশ সালে লাহোর অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে কিন্তু পূর্ণ স্বরাজের প্রস্তাব গৃহীত হয়েছিল। তাই এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু বিদ্যাগ, লাহোর অধিবেশন। আশা করি বুঝতে পেরেছো অধিবেশনটা হয়েছিল কিন্তু উনিশশো উনত্রিশ, এটা যেন মনে থাকে। আমরা চলে যাবো পরের প্রশ্নে, সতেরো দাগের প্রশ্নে। সতেরো দাগের প্রশ্ন কী আছে দেখবো। সতেরো দাগের প্রশ্ন আছে দেখো, ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত পশ্চিমঘাট পর্বতমালা বেশ গুরুত্বপূর্ণ। এখানে ঘাট কথাটার অর্থ কী? বন্দর, সিঁড়ি, বিচ্যুতি আর ফাঁক বা পথ। তো এখানে এইগুলো, এই প্রশ্নগুলো তুমি কোথাও পাবে না, ঠিক আছে? তো একমাত্র কর্মক্ষেত্র, কর্মসংস্থান, ন্যাসিভ আর পেশা পর্বের সাফল্য, এসবগুলো থেকে আর এডুকেশন স্কুল কিন্তু যথেষ্ট ক্লাস করায়। তো ক্লাসগুলো দেখতে থাকো। এছাড়াও এই পিডিএফগুলো তুমি যত কালেক্ট করে নিজেকে তৈরি করতে পারবে ততই তাড়াতাড়ি কিন্তু তুমি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। আমি তোমাকে কিন্তু এটা বারবার করে বলে রাখছি, কারণ এবার গ্রুপ সি গ্রুপ ডি আগের মতন হবে না, এখানে স্বেচ্ছাভাবে কিন্তু তোমার নিয়োগ হবে। তুমি ক্লাসগুলো দেখো এবং এখান থেকে তুমি তোমার কোনটা উইক আছে সেটা তুমি এখান থেকে যাচাই করো। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু এই যে ঘাট কথাটার অর্থ, এই ঘাট কথাটার অর্থ হচ্ছে ফাঁক, ফাঁক বা পথ, অর্থাৎ ডি দাগ হবে কিন্তু সঠিক উত্তর। চলো আমরা পরের প্রশ্ন চলে যাই, আঠারো দাগের প্রশ্নে। আঠারো দাগের প্রশ্ন কী আছে দেখো, নিচের কোনটিতে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়? থার্মোস্ট্যাট, মোটর, ডায়নামো, জেনারেটর। এই যে প্রশ্নটা তুমি লিখে নাও, আঠারো দাগের প্রশ্নটা তুমি লিখে নাও। এই প্রশ্নটা তোমার যদি না পারে গ্রুপ সি অথবা ডিতে, তাহলে তুমি আমাকে বলবে, এসে তুমি আমাকে বলবে যে দাদা পড়িনি এই অঙ্কটা, এই এই প্রশ্নটা। এটা কিন্তু আমি তোমাদেরকে বারবার বলে দিলাম, কারণ এই প্রশ্নের প্রশ্নই কিন্তু পড়বে। তো নিচের কোনটিতে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তি রূপান্তরিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু মোটর। ওকে, বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর।
একটি বৈদ্যুতিক মোটর বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে, ঠিক আছে। আর এক্সপ্লেনগুলো একটু ভালো করে তোমরা মন দিয়ে শুনবে, কারণ এখান থেকে কিন্তু অনেকটা সবাই উন্নতি করে। তুমি যদি এই ক্লাসটা কিনতে চাও, অর্থাৎ তুমি যদি এই গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ করো, তাহলে আজকেই ক্লাসটিতে জয়েন হয়ে যাও, আজকেই ক্লাসে জয়েন হয়ে যাও। ক্লাসে জয়েন হলে তুমি কিন্তু এখান থেকে একদম মানে তোমার মানে মনের মতো তুমি কিন্তু নিজেকে তৈরি করে নিতে পারবে, কারণ এখানে কিন্তু অঙ্ক, reasoning, general studies, current affairs এগুলো কিন্তু এত সুন্দর নিখুঁতভাবে করানো হয় যেটা কিন্তু কল্পনা করা যায় না, ঠিক আছে। তো এইসব ক্লাসগুলো তুমি দেখো এবং এখানে তুমি ভর্তি হয়ে এখানে তুমি ক্লাস করো, দেখবে তুমি নিজেকে কতটা ডেভেলপ করেছো। আমরা উনিশ দাগের প্রশ্নে চলে যাবো। উনিশ দাগের প্রশ্ন আছে আঠারোশো তিপ্পান্ন সালে ভারতের রেল লাইন চালু হয় হাওড়া ও দিল্লির মধ্যে, বোম্বে ও থানের মধ্যে, হাওড়া ও বোম্বের মধ্যে কোনোটি নয়। দেখেছো প্রশ্নটা কেমন ঘুরিয়ে দিয়েছে। তো উনিশ দাগের প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অবশ্যই বোম্বে ও থানের মধ্যে, বিদ্যা হবে সঠিক উত্তর। সালটা ছিল মনে রাখবে আঠারোশো তিপ্পান্ন সাল। আঠারোশো তিপ্পান্ন সালে বোম্বে ও থানের মধ্যে ভারতের প্রথম কিন্তু যাত্রীবাহী রেল চালু শুরু হয়, চালু বা শুরু হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে কুড়ি দাগের প্রশ্নে চলে যাবো। কুড়ি দাগের প্রশ্ন আছে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতিকে। কত সুন্দর প্রশ্ন, এরম প্রশ্ন কিন্তু তুমি কোথাও পাবে না, একমাত্র আর এডুকেশন স্কুল তোমাকে করাবে। তাই তোমাদের বারবার বলছি এরকম প্র্যাকটিস সেট সংগ্রহ করো এবং তুমি আর এডুকেশন স্কুলের সাথে যোগাযোগ করো যাতে তুমি ক্লাসটা করতে পারো। তো ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতিকে সোনিয়া গান্ধী, ইন্দিরা গান্ধী, সরোজিনী নাইডু আর অ্যানি বেসান্ত। তো কুড়ি দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু এই যে অ্যানি বেসান্ত, ইনি ছিলেন কিন্তু জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। ওকে, তো অ্যানি বেসান্ত ছিলেন ভারতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, মনে থাকে যেন এটা। আমরা চলে যাবো একুশ দাগের প্রশ্নে। একুশ দাগের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে ফ্রেম কোষ কার রচ রেচন অঙ্গ? এখানে আছে কেঁচো, হাইড্রা, ফিতাকৃমি, শামুক। তো এখানে তোমার সঠিক উত্তর কী হবে? তো অবশ্যই ফিতাকৃমির ফিতাকৃমির রেচন অঙ্গের নাম হচ্ছে ফ্রেম কোষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই প্রশ্নের একুশ দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু ফিতাকৃমি। আমরা বাইশ দাগের প্রশ্নে চলে যাবো। কত সালে পলাশির যুদ্ধ হয়েছিল? সতেরোশো সাত, সতেরোশো চৌষট্টি, সতেরোশো পঁয়ষট্টি, সতেরোশো সাতান্ন। তো এই বাইশ দাগের প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো অবশ্যই পলাশির যুদ্ধ হয়েছিল কিন্তু সতেরোশো সাতান্ন সালে, ঠিক আছে, সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয়েছিল, অর্থাৎ দ্বিধাক হবে কিন্তু সঠিক উত্তর। চলো আমরা তেইশ দাগের প্রশ্ন দেখি। তেইশ দাগের প্রশ্ন কী আছে দেখো। তেইশ দাগের প্রশ্নটা কিন্তু খুব সুন্দর একটা প্রশ্ন আছে। তেইশ দাগের প্রশ্ন, তেইশ দাগের প্রশ্ন আছে বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতা কে? বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতা কে? জগদীশচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, সতীশচন্দ্র সামন্ত আর প্রফুল্লচন্দ্র রায়। তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো অবশ্যই বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠা ছিলেন কিন্তু প্রফুল্লচন্দ্র রায়। ডিদাগ হবে কিন্তু সঠিক উত্তর। আচার্য প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চব্বিশ তেইশের পরে চব্বিশ দাগের প্রশ্ন দেখবো। চব্বিশ দাগের প্রশ্ন আছে ভারতের কোন রাজ্যে বার্ষিক বৃষ্টিপাতের সর্বাধিক তারতম্য প্রত্যক্ষ করা যায়? মেঘালয়, কেরালা, রাজস্থান, পশ্চিমবঙ্গ। চব্বিশ দাগের প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তারতম্য কিন্তু এখানে বলছে বার্ষিক বৃষ্টিপাতের তারতম্য সর্বাধিক দেখতে পাওয়া যায়, সেটা কিন্তু রাজস্থান। ডিদাগ হবে, সিদ্ধাগ হবে কিন্তু সঠিক উত্তর রাজস্থান। আশা করি তোমরা বুঝতে পেরেছো রাজস্থানে বার্ষিক বৃষ্টিপাতের সর্বাধিক তারতম্য দেখা যায়। চলে যাবো আমরা পঁচিশ দাগের প্রশ্নে। পঁচিশ দাগের প্রশ্ন কী আছে দেখবো। পঁচিশ দাগের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে, দেখো কত সুন্দর একটা প্রশ্ন আছে পঁচিশ দাগে। তো এরকম প্রশ্ন তোমার যদি পেতে চাও তাহলে অবশ্যই তুমি ফোন করো পঁচাশি তিনটি নয় বিরাশি পাঁচশো ছয় এই নাম্বারে। পঁচিশ দাগের প্রশ্ন আছে, শেষ মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় আলমগীর, বাহাদুর শাহ, দ্বিতীয় শাহ আলম আর জাহানদার শাহ। তো এখানে পঁচিশ দাগের প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো পঁচিশ দাগের প্রশ্ন আমি বলবো না, এটার উত্তর তোমরাই কমেন্ট করবে। পঁচিশ দাগের প্রশ্নের উত্তরটা তোমরাই কমেন্ট করবে। আমি শুধু এই প্রশ্নটা এই পর্যন্ত রাখবো। এর পরের পরবর্তী প্র্যাকটিস সেট তুমি যদি নিতে চাও তাহলে অবশ্যই ফোন করতে হবে এবং যোগাযোগ করতে হবে আর এডুকেশন স্কুলের সাথে। আর এডুকেশন স্কুলের সঙ্গে যোগাযোগ করো এবং এই প্র্যাকটিস সেটগুলো আজই তোমরা নিয়ে রাখো। এরপরে আগামী প্র্যাকটিস সেট যা আসবে সবগুলোই আপডেট করে দেওয়া হবে তোমাদের জন্য। যারা এই মুহূর্তে ক্লাসটা নিয়ে এই যারা এই মুহূর্তে ক্লাসটা নেবে তারা এই মুহূর্তে কিন্তু অনেক কম মূল্যে ক্লাসটা পাবে। এই মুহূর্তে যারা পিডিএফটা নেবে তারা কিন্তু অনেক কম মূল্যে পিডিএফটা গ্রুপ সি ডির পিডিএফটা পেয়ে যাবে। কিন্তু এর পরে কিন্তু যত দিন যাবে পিডিএফের মূল্যও কিন্তু বেড়ে যাবে, এছাড়াও কিন্তু তুমি আপডেটটাও কম পাবে। তাই এখন যদি তুমি ক্লাসটা নিতে পারো এবং এখান থেকে যদি তুমি সংগ্রহ করতে পারো পিডিএফ, তাহলে তোমরা কিন্তু আগামীতে অনেকটা দূর এগিয়ে যাবে এবং তোমার কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসবে এই টাইপের প্রশ্নই কিন্তু আসবে, সেখানে তুমি কিন্তু উত্তীর্ণ হতে অনেকটা এগিয়ে যাবে। তোমাদেরকে কিন্তু বারবার আর এডুকেশন স্কুল বলে একদম শেষ মুহূর্তে তোমাদের কিন্তু আবার অনেক সাড়া জাগে যে না একটু করলে মনে ভালো হতো। এইটা কিন্তু প্রথম থেকেই সিরিয়াস হও, কারণ যে কোনো পরীক্ষায় প্রথম থেকে সিরিয়াস হবে, যত তুমি এগোতে পারবে প্রথম থেকে সিরিয়াস নিয়ে যত তুমি এগোতে পারবে ততই কিন্তু তুমি তোমার মূল লক্ষ্যে পৌঁছে যাবে। তা তোমার মূল লক্ষ্যে পৌঁছে যাওয়ার জন্য একমাত্র আর এডুকেশন স্কুল এমন ইউটিউব প্ল্যাটফর্ম যেখানে কিন্তু তোমার শিখিয়ে ছাড়বে। তাই তোমাকে বলছি তুমি এরকম জেনারেল স্টাডিজ, এরকম অঙ্ক, এরকম ইংরেজি প্রশ্ন তুমি কালেক্ট করো আর এডুকেশন স্কুলের সঙ্গে এবং আর এডুকেশন স্কুলের সরাসরি তুমি যোগাযোগ করো, এখানে ভর্তি হয়ে যাও। তোমাকে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা প্রশ্ন গ্যারান্টি দিয়ে বলবে যে এরকম প্রশ্ন কিন্তু আসবে এবং এখান থেকে তুমি পাশ করার জন্য তুমি নিজেকে তৈরি করে ফেলো। তো চলো আমরা এবার চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন আছে অঙ্ক প্রশ্ন, অঙ্ক প্রশ্নের সমাধান করব। পরবর্তী প্রশ্নগুলো তুমি যদি পেতে চাও তাহলে অবশ্যই আর এডুকেশন স্কুলের সাথে যোগাযোগ করো, পঁচাশি তিনটি নয় বিরাশি পাঁচশো ছয় এই নাম্বারে ফোন করো। আর আমরা চলে যাব এখন পরের প্রশ্নে। পরের প্রশ্ন কি আছে দেখব। ফোর্টি সিক্সের প্রশ্ন আছে, ফোর্টি সিক্স থেকে অঙ্ক প্রশ্ন শুরু। এই ফোর্টি সিক্সের অঙ্ক আছে, দেখো খুব সুন্দর একটা অঙ্ক আছে। আর ফোর্টি সিক্স থেকে যে কটা অঙ্ক আমি তোমাদেরকে শেখাবো তোমরা কিন্তু সবকটা অঙ্ক মুখে মুখে শিখে নিতে পারবে। আর এরকমভাবে মুখে মুখে তোমার শেখার জন্য আর এডুকেশন স্কুলের সাথে যোগাযোগ করতে হবে এবং ক্লাসটা নিতে হবে। যদি তুমি অনলাইন কোচিং ক্লাস করো তাহলে কিন্তু আর এডুকেশন স্কুল তোমাকে গ্যারান্টি দিয়ে বলবে যে তুমি অঙ্ক, জেনারেল স্টাডিজ, কারেন্ট অ্যাফেয়ার্স তুমি কিন্তু উন্নতি করতে পারবে এবং তোমার মূল লক্ষ্যে পৌঁছে যেতে পারবে। আমি এই প্রশ্নের উত্তর কিভাবে সমাধান করছি দেখো, তোমরা একটা কোঠার নামতা মুখস্থ করবে, সেইগুলো হয় পূর্ণবর্গ সংখ্যা। যেমন চারি চারি ষোলো, শেষে ছয় আছে, পাঁচ পাঁচা পঁচিশ, শেষে পাঁচ আছে, ছয় ছয় ছত্রিশ, সাত সাতে উনপঞ্চাশ, আট আটা চৌষট্টি, নয় নয় একাশি, দশ দশে একশো। এর এককের ঘরের অঙ্কগুলো যদি এই এই টাইপের থাকে, তার মানে চারি চারি ষোলো শেষে যদি ছয় থাকে তাহলে সেটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হয়। যেমন পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ আছে শেষে, তিন তিরিকে নয়, নয়ের শেষে নয় থাকলে সেটাও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হয়। পূর্ণবর্গ সংখ্যা হয় না কোনগুলো, যেগুলো শেষে যেমন দুই থাকলে, দেখো ওই কোটার নামটা পড়ো, অর্থাৎ এক এক এক, দুই তিন চার, তিন তিরিকে নয়, চার চারি ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, সাত সাত উনপঞ্চাশ, আট আট চৌষট্টি, নয় নয় একাশি, এগুলো শেষে কিন্তু কোনোটাই দুই নেই, ঠিক আছে তো, তাহলে সেটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে না। তারপরে দেখা যাচ্ছে কোনো সংখ্যার শেষে তিন আছে, এককের অঙ্ক তিন আছে, সেটাও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ ওই কোটার নামটাই কিন্তু শেষে এককের অঙ্ক তিন নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেমন তোমাদের একটা উদাহরণ হিসেবে বলে দিচ্ছি, চার গুণ চার মানে চারি চারি ষোলো, এটা তো বললাম পাঁচ পাঁচা পঁচিশ, এটা এইগুলো বললাম। তাহলে দেখো শেষে এককের অঙ্ক পাঁচ আছে, শেষে এককের অঙ্ক ছয় আছে, ওই কোটার নামতে যদি শেষে এককের অঙ্ক যেগুলো থাকবে সেইগুলো সবসময় পূর্ণবর্গ সংখ্যা হয়, আর যেগুলো থাকে না সেগুলো পূর্ণবর্গ সংখ্যা হয় না। যেমন শেষে দুই থাকে না, ওই কোটার নাম তাই, শেষে তোমার ছ তিন থাকবে না, ওই কোটার নাম তাই, ঠিক আছে, শেষে সাত থাকবে না, ওই কটার নাম তাই, ঠিক আছে তো, সেইগুলো পূর্ণবর্গ সংখ্যা নয়। আশা করি বুঝতে পেরেছি। আমরা ডি এর দাগ এখানে সঠিক উত্তর নেবো, কারণ এর শেষের অঙ্ক তিন আছে, তাই কিন্তু এটা উত্তর হয়ে গেল তোমার ডি। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তিন আছে তাই ওই কোটার নাম তাই যায় না, তাই এটা পূর্ণবর্গ সংখ্যা হবে না, কখনো কখনোই হবে না, বাকিগুলো সব পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা সাতচল্লিশ দাগের প্রশ্ন দেখব। সাতচল্লিশ দাগের প্রশ্ন আছে দেখো, দুই প্লাস রুট থ্রি এর অনুবন্ধ করণী হলো। এই যে অনুবন্ধী করণী যদি তোমার পড়ে তাহলে তুমি কিন্তু বসে থেকে বাড়ি আসবে, ঠিক আছে তো, কারণ তুমি তো এই এইটা জানো না, ঠিক আছে তো। তো এই টু প্লাস রুট থ্রি আছে তো, টু মাইনাস রুট থ্রি এর অনুবন্ধী করণী, ঠিক আছে তো। তো এর সঠিক উত্তর হবে কিন্তু two minus root three, okay. তো এটা হবে সিদ্ধাক হবে সঠিক উত্তর, কারণ এইসব জিনিস তোমাকে জানতে হবে, আর জানতে গেলে আর এডুকেশন স্কুল ক্লাস করতে হবে, এরকম প্র্যাকটিস সেট তোমাকে করতে হবে। আর এডুকেশন স্কুল এরকম প্র্যাকটিস সেটগুলো কমপ্লিট করে, যেগুলো আজকে করালাম না, আমার ঠিক অনলাইন ক্লাসে স্টুডেন্টদেরকে কিন্তু ওটা ফুল করে দেওয়া হয় এবং তারা কিন্তু প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে সামঞ্জস্য রাখে, যে এই প্রশ্নগুলো সে পড়বে তাই এই প্রশ্নগুলো সে কিন্তু সবগুলোই কিন্তু সংগ্রহ করে রাখে এবং তাকে কিন্তু সেইভাবে শেখানো হয়, প্রত্যেকটা প্রশ্ন উত্তর সে কিন্তু করতে পারে। আটচল্লিশ জায়গার প্রশ্ন দেখো, A by three, B by four, C by seven, এটা এর মানটা তুমি কীভাবে নির্ণয় করবে, কোনো ব্যাপার না, এটা সমান সমান কে ধরবে, ঠিক আছে তো। তাহলে এ সমান সমান হয়ে যাবে কিন্তু থ্রি কে, ওকে, আর বি সমান সমান হয়ে যাবে কিন্তু ফোর কে, সি সমান সমান হয়ে যাবে কিন্তু সেভেন কে, ওকে। এখন তোমার দেখো এখানে এ সমান সমান যদি থ্রি কে হয়, বি সমান সমান ফোর কে হয়, সি সমান সমান সেভেন কে হয়, তাহলে তুমি এই জায়গাটা লিখে রাখো A plus B plus C আছে না, এটা তুমি ফোর কে এখানে বির মান ফোর কে পাচ্ছ, এর মান থ্রি কে, তাহলে চার আর তিন সাত, সাত আট সাত চোদ্দো পাবে, ঠিক আছে? তাহলে চোদ্দো কে হয়ে যাবে উপরে, চোদ্দো কে, ওকে। আর নিচে কি হবে, নিচে সি, সির মান কত, সির মান সেভেন কে, সেভেন কেটা এখানে নিচে দেবে, তাহলে এই কে আর এই কেটা কেটে যাবে, আর সাত আর চোদ্দো কাটপর দুই হবে, তাহলে তোমার প্রশ্নের উত্তর হয়ে যাবে দুই, অর্থাৎ এর দেখাবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে কিন্তু এই অঙ্কগুলো সহজে সমাধান করা হয়। আর এডুকেশন স্কুল প্রত্যেকটা অঙ্ক মুখে মুখে শিখিয়ে দেয়। উনপঞ্চাশ দাগের প্রশ্ন দেখবো, তো উনপঞ্চাশ দাগের প্রশ্নটা দেখবো কী আছে। তো উনপঞ্চাশ দাগের প্রশ্নটা আমরা কিন্তু একটু ওপরে তুললাম, ওপরে তুলে দেখবো উনপঞ্চাশ দাগের প্রশ্নটা কীভাবে সমাধান করতে পারি। এখানে আছে দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four, এদের লসাগু একশো আট, সংখ্যা দুটির গসাগু কত? তো গসাগু নির্ণয় করা একদম সহজ, কারণ এই তিন আর চারের মধ্যে গসাগু এক হয়, তিন আর চার ভাঙা যায় না, তাই গসাগু এক হয়। এটা তুমি কি করবে, এটা যখন গসাগু তোমার এক হলো তাহলে তুমি এই দুটো গুণ করবে, তিন আর চার গুণ করবে, তিন আর চার গুণ করলে কত হয় বারো, এই একশো আটকে বারো দিয়ে ভাগ করবে, নয় বারো একশো আট, তাহলে গসাগু হয়ে যাবে নয়। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এইভাবে কিন্তু এই অঙ্কগুলো মুখে মুখে করা হয়। যখন গসাগু এক হয়ে যাবে তখন তোমাকে কিন্তু এই দুটো গুণ করে এটা ভাগ করে দিতে হবে, একদম সিম্পল ব্যাপার। পঞ্চায়েত দাগের প্রশ্ন আছে, দেখো কোনো বড় ক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত হারে বৃদ্ধি পাবে? দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তা কিছু না, এই যে দশ প্লাস দশ, ঠিক আছে, দুই সাইডের বড় ক্ষেত্রে দুই সাইডের বাহু আমি দশ দশ বাড়িয়ে দিলাম, প্লাস দশ গুণ দশ, এরমভাবে কিন্তু আর এডুকেশন স্কুল মুখে মুখে তোমাকে সমাধান করে দেখিয়ে দেয়। যেহেতু পার্সেন্টেজ বলেছে নিচে একশো দিয়ে দিয়েছি, একশো আর এই দুটো শূন্য কেটে যায়, তাহলে এখানে কত পেলে দশ দশ কুড়ি, আর এখানে এক এককে এক হয়, তা কুড়ি আর একে একুশ হয়ে যায়। আশা করি তোমরা বুঝতে পারছো একুশ পার্সেন্টের সঠিক উত্তর। এভাবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর সমাধান করা যায়, সিদ্ধাক হয় কিন্তু সঠিক উত্তর। এইভাবে কিন্তু অঙ্কগুলো সমাধান করা যায়। আর এডুকেশন স্কুল তোমাকে বারবার বলবে যে তুমি এখানে ক্লাস করো, তাহলে এখানে মুখে মুখে শিখবে, তুমি যত সময় না শিখতে পারবে আর এডুকেশন স্কুল তোমাকে তত সময় বলে যাবে যে তুমি শিখতে পেরেছো কিনা, তুমি শিখতে পেরেছো কিনা, কারণ ফুল গাইডেন্স কিন্তু একমাত্র আর এডুকেশন স্কুল তোমাকে করে দেখিয়ে দেবে, একদম হাতে নাতে কিন্তু তুমি প্রমাণ পাবে। আর এখন চাকরির বাজার কত দুর্লভ, সেখানে কিন্তু তোমার চাকরি করতেই হবে, তাই কিন্তু তোমাকে সরাসরি আর এডুকেশন স্কুলের সঙ্গে যোগাযোগ করে এই ক্লাসটা নিতে হবে এবং কিনতে হবে এবং বলতে হবে স্যার আমি অঙ্কে, তুমি অঙ্ক যদি দুর্বল হও তাহলে কিন্তু এখান থেকে তুমি সহজে উত্তীর্ণ হয়ে যেতে পারো অঙ্কে। অঙ্ক ছাড়াও কিন্তু জেনারেল স্টাডিজ, কারেন্ট অ্যাফেয়ার্স এসবগুলো কিন্তু তুমি সহজেই সমাধান করতে পারবে। আমরা এগারো দাগের প্রশ্ন দেখব, দুটি সংখ্যার গুণফল পনেরো হাজার পাঁচশো বাহান্ন, তাদের গসাগু ছত্রিশ, সংখ্যা দুটির লসাগু কত? গুণফল বলেছে এই, গসাগু বলেছে এই, লসাগু কত? তা লসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল বাই গসাগু, ঠিক আছে তো? তাই তুমি এখানে পনেরো, এই পনেরো হাজার পাঁচশো বাহান্ন আছে না, এটাকে তুমি ছত্রিশ দিয়ে ভাগ করো, ব্যাস তোমার প্রশ্নের উত্তর হয়ে যাবে। তুমি যেই তুমি যেই এটাকে ভাগ করলে সেই তোমার উত্তর হয়ে যাবে। এখানে তুমি যদি ভাগ করে দেখবে ছত্রিশ পনেরো হাজার পাঁচশো বাহান্নকে ছত্রিশ দিয়ে ভাগ করে দেখবে চার হাজার এই চারশো বত্রিশ হয়ে যাবে। সিদ্ধাক হবে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পারো যখন এটাকে ছত্রিশ দিয়ে ভাগ করবে একদম মুখে মুখে হয়ে যাবে। বান্ন দাগের প্রশ্ন দেখো একদম সহজেই তোমাদের সব প্রশ্নের উত্তর করে দেবো, মুখে মুখে করে দেবো। আর আর এডুকেশন স্কুল সবসময় মুখে মুখে প্রশ্ন সমাধান করে, কারণ আর এডুকেশন স্কুল সময় নেয় না প্রশ্ন সমাধান করতে। বান্ন দাগের প্রশ্ন, অঙ্ক প্রশ্ন একদম দেখবে আর উত্তর করবে। চায়ের দাম তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, বর্তমানে এক কিলোগ্রাম চায়ের দাম আটাত্তর টাকা হলে পূর্বে এক কিলোগ্রাম চায়ের দাম কত ছিল? ঠিক আছে, তো তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে মানে কি এই কথাটার মানে তোমরা অবশ্যই জানতে পারো, যদি আগে একশো টাকা ছিল এখন একশো তিরিশ টাকা, মানে বর্তমানে তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে মানে কি একশো টাকা আগে ছিল এখন হয়েছে একশো তিরিশ টাকা, তাই তো তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়া মানে তাহলে এখন একশো তিরিশ টাকা, আগে ছিল একশো টাকা, ঠিক আছে। এবারে এখন বলেছে আটাত্তর টাকা দাম হয়েছে, আটাত্তর টাকা, তাহলে পূর্বে কত ছিল তোমাকে নির্ণয় করতে হবে। এক কিলো চায়ের দাম আটাত্তর টাকা ছিল, ওই এক কিলো চায়ের দাম পূর্বে কত ছিল সেটা তোমাকে নির্ণয় করতে হবে। কিছু না, তুমি এটাকে আটাত্তরকে গুণ করবে, যেহেতু পূর্বে চেয়েছে তাই তুমি এই যেটা আছে এটা তুমি গুণ করবে, কি করে উল্টে গুণ করবে, অর্থাৎ একশো উপরে চলে যাবে, একশো তিরিশ নিচে আসবে। কখন উল্টে গুণ করতে হবে, কখন সোজাভাবে গুণ করতে পারবে, একমাত্র আর এডুকেশন স্কুল তোমাকে কিন্তু শিখিয়ে দেবে হাতে কলমে। এই শূন্য এই শূন্য তোমাকে কাটতে হবে, আর তেরো আর আটাত্তর তুমি কেটে ছয় পাবে, ছয় আর দশ যদি তুমি গুণ করো তাহলে হয়ে যাবে তোমার উত্তর ষাট। সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো। একদম মুখে মুখে প্রত্যেকটা প্রশ্ন সমাধান করে দেবে আর এডুকেশন স্কুল। আর এডুকেশন স্কুলের প্রসেসটা কিন্তু তুমি যদি ফলো করো আর এই চ্যানেলটায় যদি তুমি অবশ্যই লেগে থাকো তাহলে তোমাকে কিন্তু পাশ করা কেউ আটকাবে না, আমি তোমাকে বলে দিচ্ছি বারবার করে। তিপ্পান্ন দাগের প্রশ্ন আছে, কারণ পরীক্ষা কিন্তু বেশি দূর নয়, বেশি দূরে কিন্তু পরীক্ষা নয়। তোমার তিন তারিখ থেকে ফর্ম ফিল আপ হচ্ছে, তোমার কিন্তু নভেম্বরে ফর্ম ফিল আপ, ডিসেম্বর রেখে জানুয়ারিতেই পরীক্ষা। তাহলে তুমি ভাবো একটা মাস কিন্তু হাতে পেয়েছো, কোনো রকমভাবে তুমি এগোতে পারবে না কিন্তু। তাই আর এডুকেশন স্কুলের সঙ্গে সরাসরি যোগাযোগ করো, যোগাযোগ করে এখান থেকে ক্লাসটা মানে নেও, নিয়ে কিন্তু তুমি তোমার তোমায় তুমি যতটা জানো তাকে কিন্তু ডেভেলপ করে বাড়িয়ে দাও, তাহলে কিন্তু তুমি মূল লক্ষ্যে পৌঁছে যাবে। আর মূল লক্ষ্যে না পৌঁছালেও কিন্তু তোমার কিন্তু অনেকটা অসুবিধা হয়ে যাবে, কারণ বয়স চলে যাবে, বয়স চলে যাবে কিন্তু চাকরি কিন্তু অধরাই থেকে যাবে। তাই তোমাদেরকে বারবার বলছি যে তোমরা আর এডুকেশন স্কুলের সাথে সরাসরি যোগ যোগাযোগ করো। তিপ্পান্ন দাগের যে অঙ্কটা আছে দেখো একদম নিমেষে অঙ্ক সমাধান করো। তোমরা এত এতদিন ধরে অঙ্ক দেখাচ্ছ তো এই অঙ্কটা কীভাবে সমাধান করতে হয় দেখো, এ is to B সমান three is to four, B to C সমান ছয় is to পাঁচ, এ is to C সমান সমান কত। তো তুমি যদি দ লিখতে পারো, অর্থাৎ বাংলায় বাংলায় দ যেন চেনো তো, এই যে বাংলায় দ, এই যে বাংলায় দ, ঠিক আছে, এই দ লিখতে পারলে তোমার উত্তর হয়ে যাবে। তো তুমি দেখো উত্তর আমরা করে দিচ্ছি। এখানে তুমি মনে করো তিন is to চার আছে, তো তিন is to চার দিলাম, ওকে, তিন is to চার। আর বি is to C মানে ছয় is to পাঁচ, ছয় is to পাঁচ দিলাম, ওকে। এবার তুমি এটাকে দ লেখো, তার মানে দ লিখতে গেলে এরকম লিখবে দ, ওকে। তার মানে কি এই যে দাগটা এটা তিন ছয় আঠেরো করো, এর মান হয়ে যাবে আঠারো, ঠিক আছে, এর মান আঠারো হবে। এ বির মান কত, বির মান কত হবে, এই যে তারপরে দাগটা এই গেছে চার ছয় চব্বিশ, চব্বিশ হচ্ছে বির মান। তারপরে সি, সির মান কত, সির মান দেখো এই যে এখান থেকে এই গেছে তারপর এই এসছে, তার মানে কি এখান থেকে এই এসছে মানে চারি পাঁচা কুড়ি, তাই তোমার এখানে সির মান হয়ে যাবে কিন্তু কুড়ি। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখানে তোমার চেয়েছে কি এ আর সির মান কত, তার মানে এই আঠারো আর এই কুড়ি, এটা হচ্ছে এ আর সির মান। এখন এখানে তোমার কিন্তু আঠেরো কুড়ি নেই, তাহলে আঠেরোকে আর কুড়িকে যদি তুমি ভাঙাও তাহলে নয় দিনও আঠেরো পাবে, দুই দিয়ে ভাঙালি আর দশ দিনও কুড়ি পাবে। তাহলে দেখো নয় is to দশ, তাহলে এর সঠিক উত্তর হবে নয় is to দশ। এখানে কিন্তু নয় is to দশ আছে বির অপশানে, তাই বি হবে এর সঠিক উত্তর। ফিফটি থ্রির সঠিক উত্তর হবে কিন্তু বিদ্যাগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে কিন্তু এসব প্রশ্ন সহজে সমাধান করা যায়। আমরা চুয়ান্ন দাগের অঙ্ক দেখবো। তো চুয়ান্ন দাগের যে অঙ্ক আছে পরবর্তী অঙ্কগুলো পেতে অবশ্যই আর এডুকেশন স্কুলের সঙ্গে যোগাযোগ করো এবং আর এডুকেশন স্কুলের কাছ থেকে এরকম প্র্যাকটিস সেট পেতে, আর এডুকেশন স্কুলের প্র্যাকটিস সেট পেতে, এছাড়াও আর এডুকেশন স্কুলের সাথে এরকম অঙ্ক তুমি শিখতে অবশ্যই আর এডুকেশন স্কুলের পর্দায় নজর রাখো। আর এডুকেশন স্কুলের সাথে যোগাযোগ করলে তুমি কিন্তু অনেকটা এগিয়ে যাবে তোমার মূল লক্ষ্যে। তাই তোমাদেরকে বারবার বলছি, তোমরা ক্লাসটা শুরু করো এবং ক্লাস করে তুমি কিন্তু নিজেকে তৈরি করো, তাহলে তুমি কিন্তু তোমার চাকরির মূল লক্ষ্যে পৌঁছে যাবে। তো আজকে ক্লাস আমি এই পর্যন্ত রাখছি। কর্মক্ষেত্রে এই প্র্যাকটিস সেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে। আজকে ক্লাস এই পর্যন্ত, দেখা হবে পরে ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক।